গ্যাংটকে আমাদের থার্ড ডে, আজকে মার্চ মাসের 2 তারিখ, আজকে শনিবার। তো আমরা হচ্ছে এসে এখন আমরা একটা ফেমাস রোল হাউসে যাচ্ছি, সেই রোল হাউসটা দেখাচ্ছি তোমাদের গিয়ে। ওই পাশ দিয়ে হচ্ছে গ্যাংটকের হচ্ছে এন্ট্রি। তারপরে এত দূর হেঁটে এসে এখানে দেখো একটা পান্ডা রয়েছে, এই বড় পান্ডার এই পাশ দিয়ে এইখান থেকে হচ্ছে লালবাজারে যেতে হবে। লালবাজারে গিয়ে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে যে ডিজং সিনেমা হল রয়েছে তার একদম অপোজিটে হচ্ছে ওই রোল হাউসের দোকানটা। তো চলো দেখাই। ডিজং সিনেমা হল, এইখান থেকেই যেতে হবে। এখান থেকে গিয়ে এই দিকে যাবেন, গিয়ে এই যে এখানে হচ্ছে আফনো রোল হাউস। আচ্ছা, একটা কথা বলে দিই, এখানে না চিকেনের আইটেম কিছু পাবে না, সব হচ্ছে ভেজ, কিন্তু আন্ডা পাবে, ডিমের সব কিছু পাবে, কিন্তু চিকেন মাটন এগুলো কিছুই পাবে না। তা আমরা একটা এগরোল অর্ডার দিলাম, তো ওখানে অর্ডার দিচ্ছে। তো দেখো, এটার হচ্ছে ডবল সাইজ হচ্ছে এগরোল রয়েছে। হাফ আমার হাজব্যান্ড ভুল করে হাফ ও নিয়ে নিয়েছে, আর আমাকে হাফ নিয়েছে। গোটার একটা ভিডিও করবো ভাবলাম, সে ও হাফ হাফ করে নিয়ে চলে এসেছে। তো দেখি খেয়ে কেমন। সাইজ তো মোটামুটি আমাদের কলকাতা থেকে একটু সাইজ বড় আছে। তো দেখি খেয়ে কেমন হয়েছে। মোটামুটি আমাদের কলকাতার মধ্যে খেতে। স্পেশাল বলতে একটু টক টক মিষ্টি মিষ্টি রয়েছে। তো তোমরা যদি কেউ খেতে চাও তো এসে এখানে খেতে পারো।
এন্টারপ্রাইজ নামে।
এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ।
অনেস্টলি বলবো যে আফনো রোল হাউস রয়েছে, তো এর থেকে আমাদের কলকাতায় সুন্দর করে। তো তোমরা যদি কেউ খেতে চাও তো খেয়েও, আমরা যেহেতু এসছিলাম ভিডিও করছি, তোমাদের দেখানো উচিত যে ইউটিউবে অনেকে শর্টসে দেয় বা ভিডিওতে দেয় যে এরকম দোকান রয়েছে, এরকম রোল হাউস রয়েছে। তো কেমন হবে খেতে না কেমন হবে খেতে না খেতে, তো খেয়ে তোমাদের অনেস্টলি রিভিউ দিলাম যে কলকাতায় এর থেকে ভালো হয়। 60 টাকা এগরোল নিল, ওখানে প্রাইসের সব ভিডিও দিয়ে দিয়েছি, দেখে নিও। তো টাটা।